নমস্কার, barrackpore এর গান্ধী স্মারক সংগ্রহালয়ে আপনাকে স্বাগত। আমি সুপ্রিয়া সরকার। সংগ্রহালয়ের প্রদর্শন কক্ষগুলিতে প্রদর্শিত সামগ্রীগুলি পরিদর্শনের জন্য আপনাদের সহযোগিতায় এখানে উপস্থিত। ভারতবর্ষের অন্যান্য সাতটি জাতীয় স্বীকৃতিপ্রাপ্ত গান্ধী মিউজিয়ামগুলির মধ্যে অন্যতম পূর্বাঞ্চলীয় এই Gandhi Museum barrackpore এর বুকে সর্বপ্রথম অধিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। প্রাথমিক পর্যায়ে নানান প্রয়াসের পর অবশেষে উনিশশো ছেষট্টি সালে সাতই মে এই মিউজিয়ামটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আজ আমি আপনাদের জন্য আমাদের সংগ্রহালয়ের সব থেকে আকর্ষণীয় প্রদর্শন কক্ষটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অভিনব এই প্রদর্শন কক্ষটি মুরাল গ্যালারি নামে অভিহিত, যেখানে প্রদর্শিত হয়েছে দেওয়াল চিত্রে মহাত্মা গান্ধী নামাঙ্কিত একটি অনন্য মুরাল চিত্রের শিল্পকর্ম। দেওয়াল চিত্রে মহাত্মা গান্ধী প্রকৃতপক্ষেই গান্ধীজির জীবন, কর্ম ও দর্শন এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলন সম্বন্ধে শিল্পের মাধ্যমে একটি প্রতিবেদন, যা সংগ্রহালয়ের এই প্রথম প্রদর্শন কক্ষের চার দেওয়ালকে বেষ্টন করে প্রদর্শিত। আজ আমরা সংগ্রহালয়ের এই অনন্য প্রদর্শন কক্ষটি একটু পরিদর্শনের চেষ্টা করি। চলুন সংগ্রহালয়ের ভেতরে প্রবেশ করি। এই অসাধারণ শিল্পকর্মটি শিল্পী অধ্যাপক ধীরেন্দ্রনাথ ব্রহ্ম প্রায় ষোলো বছর সময় নিয়ে ভারতীয় শিল্পরীতির মাধ্যমে সম্পন্ন করেন। শিল্পকর্মটি প্রায় একাশি ফুট ধরে বিস্তৃত এবং যেহেতু ভারতীয় শিল্পরীতিতে করা, এতে ভাব ও বক্তব্য প্রকাশের জন্য নানান প্রতীকের ব্যবহার করা হয়েছে। এছাড়াও ভারতীয় সংস্কৃতির মর্মবাণী অনুযায়ী বসুধৈব কুটুম্বকম অনুসারে জীবজন্তু, গাছপালা, এমনকি রঙের ব্যবহার করা হয়েছে ভাব প্রকাশের জন্য। সম্পূর্ণ চিত্রটি বারোটি ভাগে ভাগ করা হয়েছে।
মহাত্মা গান্ধীর চারটি একক ছবি ব্যবহার করা হয়েছে গান্ধীজির চরিত্রের চারটি বৈশিষ্ট্য সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য, এবং এই একক ছবিগুলি সম্পূর্ণ চিত্রটির বিভিন্ন ভাবগুলিকে যুক্ত করেছে বিভিন্ন প্রতীক ও সূক্ষ্মতা ব্যবহারের মাধ্যমে। কালানুক্রমিকভাবেই চিত্রিত নানান চিত্র একদিকে যেমন গান্ধীজির ঘটনাবহুল জীবন ইতিহাস ও দর্শন প্রকাশ করেছে, তেমনি অপরদিকে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে মানুষের মর্যাদা রক্ষায় গান্ধীজি পরিচালিত বিভিন্ন অহিংস সত্যাগ্রহ আন্দোলনগুলি ঘটনাবহুল দৃশ্য ব্যক্ত করেছে। শিল্পকর্মটির শুরু নমস্কাররত ভক্ত গান্ধীজির একক চিত্রের ডান পাশ থেকে। প্রথমে ব্রিটিশ পতাকা ভারতভূমিতে উড্ডীয়মান দেখা যাচ্ছে, যার অর্থ ভারত বা গান্ধীজির দেশ ব্রিটিশ জাতির পদানত, অর্থাৎ ভারতবর্ষ পরাধীন। সময়টি ছিল গান্ধীজির জন্মলগ্ন আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর। মুরাল চিত্রকর্মটির প্রথম প্যানেলটিতে গান্ধীজির জন্মলগ্ন ছাড়াও তার শৈশব জীবনের বিভিন্ন অধ্যায়, তার শিশু জীবনের উপর বিভিন্ন অনুপ্রেরণাদায়ক প্রভাব, তৎকালীন সামাজিক ধর্মীয় পরিস্থিতি এবং আঠারোশো অষ্টআশি সালের ওকালতি পরীক্ষায় যোগ্যতা অর্জনের জন্য গান্ধীজি ইংল্যান্ডে যাওয়ার চিত্র তুলে ধরা হয়েছে। দ্বিতীয় প্যানেলটির মাধ্যমে গান্ধীজির দক্ষিণ আফ্রিকা গমনের অধ্যায়কে প্রদর্শিত করা হয়েছে। আঠারোশো তিরানব্বই সালে সেখানে বসবাসকারী দুই ভারতীয় ব্যবসায়ীর মধ্যে মামলায় অংশগ্রহণের জন্য গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় যান। তৃতীয় প্যানেলটির শুরুতে একজন শ্বেতকায় অত্যাচারী এবং আদিবাসিন্দাদের ওপর তার অত্যাচারের নির্মম দৃশ্য প্রদর্শিত হয়েছে। গান্ধীজি এখানে বর্ণবৈষম্য ও ভারতীয়দের প্রতি অত্যন্ত অমানবিক পরিস্থিতির সম্মুখীন হন। ভারতীয়দের প্রতি তার অন্যায় ব্যবস্থা এবং আইনের বিরুদ্ধে তিনি নিজস্ব পদ্ধতি অনুযায়ী আন্দোলন শুরু করেন, যার দ্বারা এশীয়দের ন্যায্য সামাজিক ও নাগরিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়। তিনি তার এই আন্দোলনকে সত্যাগ্রহ আন্দোলন বলে অভিহিত করেন। উনিশশো পনেরো সালে জানুয়ারি মাসে দক্ষিণ আফ্রিকায় একুশ বছরের কার্যক্রমের পর এবং ওই দেশের তদানীন্তন গভর্নর জেনারেল জে সি স্মার্টসের সঙ্গে একটি চুক্তি সম্পাদনের পরিপ্রেক্ষিতে গান্ধীজি ইংল্যান্ড ঘুরে ভারতবর্ষ প্রত্যাবর্তন করেন। চতুর্থ প্যানেলটির শুরুতে আহমেদাবাদের সবরমতী নদীর তীরে ভারতবর্ষে তার প্রতিষ্ঠিত প্রথম আশ্রমটির সম্মুখে গান্ধীজিকে দেখা যাচ্ছে। এই প্যানেলটি গান্ধীজির নেতৃত্বে সংঘটিত বিহারে চম্পারণ সত্যাগ্রহ, গুজরাটের খেড়া সত্যাগ্রহ এবং আহমেদাবাদের বস্ত্রকল মালিকদের বিরুদ্ধে শ্রমিকদের সত্যাগ্রহ আন্দোলন চিত্রিত হয়েছে। প্যানেলটির শেষ পর্যায়ে উর্দি পরিহিত জেনারেল ডায়ারকেও দেখা যাচ্ছে, যিনি পাঞ্জাবের অমৃতসর শহরের জালিয়ানওয়ালাবাগে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করতে উদ্ধত হয়েছিলেন।
পঞ্চম প্যানেলটিতে উনিশশো পাঁচ সালের তদানীন্তন ভাইসরয় লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাবের বিরুদ্ধে গর্জে ওঠা ব্যাপক গণ আন্দোলনের দৃশ্য চিত্রিত হয়েছে এবং সেই সাথে দেশ মাতৃকাকে স্বাধীন করবার লক্ষ্যে তদানীন্তন বিভিন্ন বিপ্লবীদের সংগ্রামী প্রচেষ্টাকেও চিত্রিত করেছে। ষষ্ঠ প্যানেলের শুরুতেই সমগ্র ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ সরকার বিরোধী বিভিন্ন আন্দোলনকে দেখানো হয়েছে, যার মধ্যে অন্যতম ছিল বিরসা মুন্ডার সংগঠিত সাঁওতাল বিদ্রোহ। পরবর্তী পর্যায়ে ভারতীয় জাতীয় পতাকার বিবর্তন, প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা প্রসূত ভারত মাতার চিত্র, উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলন, উনিশশো তিরিশ সালে লবণ সত্যাগ্রহ অভিযান এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকের দৃশ্য চিত্রিত হয়েছে। প্যানেলটির শেষ দিকে সেবাগ্রাম আশ্রমটিকে দেখানো হয়েছে, যা ছিল উনিশশো তেত্রিশ সালে গান্ধীজির প্রতিষ্ঠিত ভারতবর্ষে তার দ্বিতীয় আশ্রম। সপ্তম প্যানেলের শুরুতেই গান্ধীজি পরিকল্পিত জীবনচক্র চিত্রিত হয়েছে, যা সূচিত করেছে সত্য ও অহিংসার উপর ভিত্তি করে সমগ্র জাতীয় জীবন কিভাবে পুনর্গঠিত হবে। এছাড়াও এই প্যানেলে নৈতালিম বলে পরিচিত সমাজ পুনর্গঠনে গান্ধীজির প্রচলিত এক নতুন শিক্ষা ব্যবস্থার কথা সহ শিক্ষার স্বনির্ভরতার দৃশ্য প্রদর্শিত হয়েছে। অষ্টম প্যানেলটিতে মুখ্যত ব্রিটিশ অধিকারের বিরুদ্ধে ভারতীয় জনগণের স্বাধীনতার জন্য শেষ পর্যায়ের আন্দোলন চিত্রিত হয়েছে। এছাড়াও আজাদ হিন্দ ফৌজ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর গৌরব গাথাও এখানে চিত্রিত হয়েছে এবং উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সময়কালের বিভিন্ন দৃশ্যাবলী এই প্যানেলের মাধ্যমে প্রকাশিত হয়েছে। নবম প্যানেলটি ভারতীয় ইতিহাসে ব্রিটিশ পর্বের একটি অত্যন্ত বিয়োগান্তক ঘটনার কথা চিত্রিত করেছে। স্বার্থপর রাজনীতিকরা তাদের রাজনৈতিক অভীপ্সা সিদ্ধি করার জন্য বিধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বাঁধিয়ে দেওয়া দাঙ্গা দৃশ্যাবলী এখানে তুলে ধরা হয়েছে। তদানীন্তন অবিভক্ত বাংলার নোয়াখালীতে সংঘটিত দাঙ্গা দৃশ্য এবং প্রতিফলস্বরূপ বিহার প্রদেশে সংঘটিত দাঙ্গা দৃশ্যাবলী এই প্যানেলে চিত্রিত হয়েছে। দেশের সাম্প্রদায়িক সেই ভয়াবহ মুহূর্তে শান্তি প্রতিষ্ঠায় গান্ধীজির একক প্রচেষ্টার ভূমিকাও এই প্যানেলটিতে প্রকাশিত হয়েছে। দশম প্যানেলের শুরুতে ভারতবর্ষ দ্বিখণ্ডনের নানান দৃশ্য চিত্রায়িত হয়েছে এবং এর পরেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর শপথ গ্রহণ সহ নানান উৎসবের মাধ্যমে ভারতের স্বাধীনতা অর্জনের আনন্দকে পালিত হতে দেখা যাচ্ছে। একাদশ প্যানেল এক বেদনা ও এক বিশ্বাসঘাতকতার কথা চিত্রিত করেছে। স্বাধীনতার ঠিক পরেই গান্ধীজি ও ভারতের অন্যান্য নেতৃবৃন্দের অবস্থান প্যানেলটিতে দেখা যাচ্ছে যে দেশের নীতি নির্ধারকগণ যখন স্বাধীন ভারতের পুনর্গঠন ও উন্নয়নের জন্য গান্ধীজির নীতির ভিন্ন পন্থায় নতুন চুক্তিপত্র প্রস্তুতিতে ব্যস্ত, গান্ধীজি তখনও দেশের অগণিত দরিদ্র মানুষের ভবিষ্যৎ চিন্তা ও ঘটে যাওয়া নিষ্ঠুর সাম্প্রদায়িক দাঙ্গার বিষয়ে গভীরভাবে চিন্তায় মগ্ন।
এই কারণে প্যানেলটিতে গান্ধীজিকে অনেক লম্বা ও চিন্তামগ্ন অবস্থায় সকলের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন রেখে প্রদর্শিত করা হয়েছে। সমগ্র বিশ্বের বিপর্যয়ের দৃশ্য চিত্রায়িত হয়েছে দ্বাদশ প্যানেলটিতে। উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি বিকেল পাঁচটা পনেরো মিনিটে প্রার্থনা সভায় যাওয়ার পথে মহাত্মা গান্ধী নিহত হন। প্যানেলটির শুরুতেই এক রমণীকে দেখা যাচ্ছে, যিনি ভারত মাতা এবং গান্ধীজি নিহত হওয়ায় হওয়ার মাধ্যমে যেন তার শ্রেষ্ঠ পুত্রকে হারালেন। গান্ধীজির মৃত্যুতে সমগ্র বিশ্ব শোকাস্তব্ধ হয় এবং সম্মিলিত জাতিসংঘের পতাকা তার প্রতি শ্রদ্ধায় অর্ধনমিত করা হয়। গান্ধীজির প্রকৃত উত্তরসূরি আচার্য বিনোবা ভাবে এই প্যানেলে বাম পাশে মধ্যভাগে চিত্রায়িত হয়েছে। বিনোবাজির বাম পাশে লিখিত রয়েছে, গান্ধীজি যে ভারতবর্ষকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন, যেখানে সত্যই হবে মূল মন্ত্র। প্যানেলটির সর্বশেষ অংশ গোশাবক সহ গোমাতার চিত্র অঙ্কিত হয়েছে, যার মাধ্যমে ভারতীয় জনগণের স্বাধীনতা ফিরে পাওয়ার দৃশ্য প্রতিফলিত হয়েছে। দেওয়াল চিত্রের ঘটনাবলী থেকে মহাত্মা গান্ধীর যে জীবন ইতিহাসের পরিচয় পাওয়া যায়, তা থেকেই একথা অবশ্যই বলা যায় যে গান্ধীজির সমগ্র জীবন ভারতের স্বাধীনতা অর্জনের জন্য আন্দোলন ও স্বাধীনতা লাভের ইতিহাসকে ব্যক্ত করেছে।
এই বিশেষ প্রদর্শনীটিকে ব্যাখ্যা করার জন্য প্রদর্শক কক্ষের ঠিক কেন্দ্রে একটি ইন্টারঅ্যাক্টিভ অডিও ভিজুয়াল কিয়স্ক স্থাপন করা হয়েছে।
যেখানে এই দেওয়াল চিত্রটির প্রতিটি প্যানেলে ডিজিটাল চিত্র স্থাপন করা হয়েছে, যাতে আপনারা সহজ বান্ধব উপায়ে এই চিত্র কারুকার্যের প্রতিটি প্রতীকের অর্থ বুঝতে পারবেন।
আর এই ইন্টারঅ্যাক্টিভ কিয়স্কের পাশেই রাখা রয়েছে একটি হেডফোন, যা ব্যবহার করে এই দেওয়াল চিত্র সম্বন্ধে সংক্ষিপ্ত একটি ভিডিও ক্লিপ মনিটরে আপনারা সহজেই ভাষ্যসহ দেখতে পাবেন।
এই অভিনব দেওয়াল চিত্র এবং এই প্রদর্শনীয় কক্ষ সম্পর্কে বিশদে জানতে এবং ইতিহাস সমৃদ্ধ তথ্য অন্বেষণ করতে আসুন আমাদের এই গান্ধী স্মারক সংগ্রহালয়ে। আর গান্ধীজির ঘটনাবহুল জীবন ইতিহাস এবং আমাদের স্বাধীনতা আন্দোলনের গৌরবময় ইতিহাসকে নানান গল্প, শিল্পকর্ম ও প্রদর্শনীর মাধ্যমে আরও প্রাণবন্ত করে উপস্থাপিত করবার জন্যে আপনাদের জন্য সংগ্রহালয়ে অপেক্ষায় থাকবো আমরা। বুধবার বাদে সপ্তাহে যে কোনো দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে চলে আসুন barrackpore এর গান্ধী স্মারক সংগ্রহালয়ে এই অভিনব প্রদর্শনটি পরিদর্শনের জন্য।